তামিলনাড়ু কি সত্যিই হিন্দি নিষিদ্ধ করছে? আজকে সারাদিন ধরে বিভিন্ন ইংরেজি সংবাদ মাধ্যম বিভিন্ন ধরনের খবর দিয়েছে। যেমন কেউ বলেছে যে আগামী সতেরোই অক্টোবর, অর্থাৎ চলতি বিধানসভা অধিবেশনের শেষ দিন, স্বয়ং মুখ্যমন্ত্রী এম কে স্তালিন হিন্দি গান, হিন্দি সিনেমা, হিন্দি হোর্ডিং নিষিদ্ধ করার জন্য বিল নিয়ে আসবে। অন্যদিকে ইন্ডিয়া টুডের মতো কিছু সংবাদ মাধ্যম বলেছে বিল আনার কথা ছিল, কিন্তু চাপে পড়ে সেটা বাতিল করা হয়েছে। আবার টিএন ফ্যাক্ট চেকার বলছে এরকম কোনো পরিকল্পনাই ছিল না, এটা গুজব। আবার আরেকটি সংবাদ মাধ্যম তারা বলছে যে এই বিল আনার জন্য জরুরি বৈঠক বসেছিল, সেটা এর মধ্যে আনার কথা ছিল কিন্তু আনা হয়নি, এই নিয়ে আলোচনা চলছে। এবার বাংলায় একটা প্রবাদ আছে, যা রটে তার কিছু তো বটে। আমাদের সতেরো তারিখ অবধি অপেক্ষা করতে হবে আদৌ এটা আসে কিনা। আর আমরা আজকে নিয়ে যেটা যে ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে, যদি এই ঘটনাটা ঘটে তাহলে এটা কেন ঘটতে চলেছে, আর যদি এটা রটনাই হয়ে থাকে তাহলে তার পেছনের কারণটা কি।